আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel. আজকের পর্বে শেয়ার করছি অসম্ভব মজাদার একটা রেসিপি, আর সেটা হলো চিকেন tandoori recipe. বাসাতে ঘরোয়া উপায়ে কি করে সুন্দর এবং খুবই মজাদার সুস্বাদু চিকেন tandoori recipe তৈরি করবেন সেটাই কিন্তু আজকে শেয়ার করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে রান্নার মূল পর্বে চলে যাই। আমি এখানে ব্রয়লার নিয়ে নিয়েছি বা ব্রয়লার চিকেন নিয়ে নিয়েছি। এটাকে একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তারপরে লবণ দিয়ে কষলে কষলে আর বেশি করে পানি দিয়ে চিকেনটাকে আমি কিন্তু ক্লিন করে নিয়েছি। আর এই ক্লিন করাটা কিন্তু খুবই জরুরি। এভাবে যদি ক্লিন করেন তাহলে ব্রয়লারের মধ্যে যে রক্তটা থাকবে বা চিকেনের মধ্যে যে একটা গন্ধ থাকবে সেটা কিন্তু দূর হয়ে যাবে। এরপরে গোটা একটা লেবুর রস এবং স্বাদ মতো লবণ দিয়ে চিকেনটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কাজটা কিভাবে করছি। এরপরে এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিব 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ জিরা গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, আর দিব হাফ চা চামচ পরিমাণ প্যাকেটের যে গরম মশলাটা থাকে সেটা। এখন খুব ভালো করে হাত দিয়ে ডলে ডলে চিকেনের গায়ে সমস্ত উপকরণ মেখে দিতে হবে। এরপরে এখন আমি দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ হচ্ছে রসুন বাটা, আর দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা। এগুলো মশলাগুলো এক এক করে অ্যাড করবেন আর মেখে নেবেন, সেক্ষেত্রে চিকেনটা কিন্তু খুব ভালো করে ম্যারিনেশন হবে। আদা রসুন যখন মাখানো হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব তান্দুরি চিকেন যে মশলা থাকে বা চিকেন তান্দুরির মশলা পাওয়া যায়, আমি এখানে স্কোয়ারেরটা ব্যবহার করেছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের এখানে ব্যবহার করতে পারবেন। ওই তো প্যাকেটের অর্ধেকটা পরিমাণ আমি চিকেন তান্দুরি মশলাটা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। আমার কাছে মনে হচ্ছিল মশলাটা একটু কম হয়েছে, পরবর্তীতে আর একটু কিন্তু অ্যাড করেছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ পরিমাণ সয়া সস। অবশ্যই এটা দেওয়ার ট্রাই করবেন, এটা দিলে কিন্তু টেস্ট অনেক বেশি ভালো আসে। এখন এর মধ্যে অ্যাড করব হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিব হাফ কাপ পরিমাণ টক দই। টক দই এবং কালো গোলমরিচের গুঁড়োটা খুব ভালো করে চিকেনের গায়ে মেখে দিতে হবে। শেষ পর্যায়ে মানে ম্যারিনেট করার একদমই লাস্টে দিয়ে দেবো আমি 1 টেবিল চামচ বা তার থেকে একটু বেশি পরিমাণে সরিষার তেল, আর এটা কিন্তু খুবই জরুরি।
এরপরে আমি চিকেনটাকে সারা রাতের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। চেষ্টা করবেন হাতে যদি সময় নাও থাকে অন্তত 4 থেকে 5 ঘন্টা এটাকে মেরিনেট করে রেখে দেওয়ার জন্য। সেক্ষেত্রে আপনি প্রপার যে টেস্টটা চিকেন তান্দুরি সে টেস্টটা পাবেন। আর এই তো আমি সারা রাত নর্মাল ফ্রিজে রেখে দেওয়ার পরে এখন চিকেনগুলোকে ভেজে নিচ্ছি। তেলটাকে হাই হিটে গরম করে চুলার জালটা কমিয়ে এখন চিকেনগুলো ভেজে নিব। ওই তো যতক্ষণ না পর্যন্ত লাইট গোল্ডেন কালার আসে ততক্ষণ পর্যন্ত চিকেনগুলোকে ভেজে নিতে হবে। আমি কিন্তু একটু ফাস্ট করে দিয়েছি, কারণ এমনিতেই ভিডিওটা একটু ডিটেলসে দেখার জন্য একটু বড় হয়ে গিয়েছে, এজন্য কিন্তু আমি ফাস্ট করে দিয়ে চিকেনগুলোকে ভেজে নিয়েছি। আপনারা অবশ্যই একটু সময় নিয়ে চিকেনগুলো ভাজবেন। আর এই তো সবগুলো চিকেন ভাজা হয়ে গিয়েছে। চিকেন ভাজার পরে কিছুটা হচ্ছে তেল মশলা থেকে যাবে, চাইলে সেটা আপনারা সেকেও কিন্তু এই রান্নাতেই ব্যবহার করতে পারবেন। আমি হচ্ছে চিকেনগুলো তোলার পরে এই হচ্ছে তেলটা একটু সেকে নিব আর এই পাত্রটা একটু ক্লিন করে নিব। এরপরে চিকেনগুলো আবারও ফ্রাইং প্যানে দিয়ে মাঝখানে একটা বাটি বসিয়ে দিয়েছি। এই বাটির মধ্যে দিয়ে দিব আগে থেকে গরম করে রাখা একদম জ্বলন্ত কয়লা। দেখতে পাচ্ছেন? এখন সামান্য পরিমাণ উপর থেকে তেল দিয়ে ঢাকনা দিয়ে আমরা ঢেকে দিব। এক্ষেত্রে এর মধ্যে চিকেনের মধ্যে একটা স্মোকি ফ্লেভার যাবে, খেতে অসম্ভব মজা হবে। আর যে তেলটুকু বেঁচেছিল সেই তেলটুকু কিন্তু আমি সেকে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি এবং কতগুলো কাঁচামরিচ। এখন এটাকে লাইট গোল্ডেন করে ভেজে নিব। লাইট গোল্ডেন বলতে খুব বেশি লালচে কালার হবে না, জাস্ট হালকা লালচে কালার হবে, এ পর্যন্ত ভেজে নিতে হবে। একবার বাসায় তৈরি করে দেখবেন এই চিকেন তান্দুরি রেসিপিটা এত মজা হয় যে আপনার আর কখনো মনে হবে না রেস্টুরেন্টে গিয়ে এই চিকেন তান্দুরি কিনে খাবেন। আর এই তো পেঁয়াজটা লাইট গোল্ডেন হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, হাফ চা চামচ পরিমাণ হচ্ছে রসুন বাটা আর হাফ চা চামচ হচ্ছে দিয়ে দিলাম আদার পাউডার। আসলে আদা বাটাটা শেষ হয়ে গিয়েছিল, এই জন্য আমি আদার পাউডারটা ব্যবহার করেছি। আপনারা আদা বাটাটা থাকলে আদা বাটাই ব্যবহার করবেন। দিয়ে দিলাম সামান্য পরিমাণে হচ্ছে গরম মশলার পাউডার। অনবরত এই হচ্ছে মশলাটা নেড়ে চেড়ে ভুনে নিতে হবে। এখন দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ চিকেন তান্দুরি মশলা। আর যে বাটিতে আমি চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে কিছুটা মশলা ছিল ধুয়ে একটু পানি অ্যাড করে দিলাম।
অনবরত নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। আমি এখানে কোনো কালার অ্যাড করছি না, কালারটা সুন্দর আসার জন্য অনেকে কাশ্মীরি রেড যে চিলিটা থাকে সেটা ব্যবহার করে, তবে আমি কোনো কিছুই অ্যাড করছি না। আমি এই কারণে হলুদ গুঁড়োটা ব্যবহার করছি। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, মনে হলো মশলাতে লবণ আমি অ্যাড করিনি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব, মশলাটা যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে তখন আগে থেকে ভেজে রাখা চিকেনের টুকরোগুলো দিয়ে দিতে হবে। দিয়ে এখন এটাকে নেড়ে চেড়ে অনবরত খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে 2 মিনিট মতো এটাকে খুব ভালো করে কষিয়ে নিব। আর চিকেনটা কিন্তু আমার কষানো হয়ে গিয়েছে। এখন সামান্য পরিমাণ পানি অ্যাড করব। পানি অ্যাড করে একটা বলক তুলে নিব। আমি সামান্য পরিমাণ একটু লবণ অ্যাড করলাম, মনে হচ্ছিল আমার লবণটা একটু কম হয়েছে। এরপরে চুলাটা অফ করে দিব। অফ করে দিয়ে এর মধ্যে আমি 2 টেবিল চামচ টক দই মিশিয়ে নিব। আর এ পর্যায়ে কিন্তু চুলাটা বন্ধ আছে, চুলাটা বন্ধ করেই টক দইটা মেশাবেন। আর টক দইটা মেশানোর পরে চুলার জালটা জোরে করে ঢাকনা দিয়ে ঢেকে এই ঝোলটাকে একদম শুকিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু হাই হিটে এই কাজটা করছি। এ পর্যায়ে আর বেশি রান্না করতে হবে না, জাস্ট 2 মিনিট মতো রান্না করলেই এই চিকেন তান্দুরিটা কিন্তু পারফেক্টলি রেডি হয়ে যাবে। আজকের চিকেন তান্দুরি রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আজকের ভিডিওটা একটু বড় হচ্ছে আর কি, এর জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু একটু ডিটেলসে দেখানোর জন্য, যাতে আপনারা সবাই বাসাতে এইভাবে অসম্ভব মজাদার একটা রেসিপি তৈরি করতে পারেন, এই কারণেই কিন্তু ডিটেলসে দেখানোর জন্য ভিডিওটা একটু বড় হয়ে গিয়েছে। আর আজকের চিকেন তান্দুরিটা আমি সার্ভ করেছিলাম নর্মাল পরোটা দিয়ে, কি যে ভীষণ মজা খেতে হয়েছিল। যাই হোক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।